এই মুহূর্তে আমি আছি মালদ্বীপ এয়ারপোর্টে আমাদের গ্রুপ নিয়ে। কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, যেগুলো জানলে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি শুনুন, দুই তিন মিনিটে আশা করি অনেক কিছু শেখার আছে, সবাই শুনুন। এখন আমরা আছি মালদ্বীপ এয়ারপোর্টে। ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ডলার এক্সচেঞ্জ করলাম, বুথ থেকে ডলার তুললাম, বুথ থেকে ডলার তুললাম। এবং এখানে যে ছোট ছোট কাউন্টারগুলো আছে, এগুলো হচ্ছে মূলত এখানকার যে হোটেল আছে, হোটেল রিসোর্ট আছে, তাদের মূলত হচ্ছে এগুলো বুথ। এখানে এসে আপনারা চাইলে কথা বলতে পারেন, এখান থেকে ট্যাক্সি নিতে পারেন। তবে যারা হোটেল বুকিং করবেন বা যারা প্যাকেজে আসবেন তাদেরটা হচ্ছে ভিন্ন, আর যারা ফ্যামিলি নিয়ে বা সিঙ্গেল আসবেন তাদের জন্য হচ্ছে এটা অত্যন্ত জরুরি। সেটা কেমন? সেটা হচ্ছে যে হয়তো আপনি আসছেন, খুঁজে পাচ্ছেন না, যদিও এখানকার কর্মীরা, হোটেলের যারা প্রতিনিধি আছে তারা এখানে দাঁড়িয়ে থাকে, আপনার নাম লিখে তারা দাঁড়িয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে খুঁজে নিবে। অথবা আপনারা এখানে আসলে এই যে ছোট ছোট মনিটর আছে, বুথ আছে, এখান থেকে নিতে পারেন। এখান থেকে খোঁজ করলে আপনাকে তারা এই যে সামনের যে জায়গাটা আছে ওই জায়গাটাতে তাদের নির্দিষ্ট তাদের যে বোট আছে সেই বোটে করে আপনাকে হোটেলে নিয়ে যাবে। তবে এখানে আমরা যে ডলার এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করেছি, অর্থাৎ ডলার যে চেঞ্জ করেছি আমাদের গ্রুপে, এখানে দিচ্ছে পনেরোশো মালদ্বীপিয়ান রুপি, কিন্তু আমরা ডলার নিয়েছি। বাইরে কিছু লোক আছে এখানকার লোকাল, তারা আমাদেরকে একশো রুপি বেশি করে দিয়েছে। তারপরে এটা আসলে মুখ্য বিষয় না, ভিতরে প্রচুর প্রচন্ড ভিড়, যার কারণে ভিড় এরিয়া আমরা এখানে খোলামেলা খোলামেলা এবং নিরিবিলি পরিবেশে আমরা ডলারটা পরিবর্তন করেছি। আপনারা চাইলে এখান থেকে করতে পারেন। তবে খুবই সুন্দর সিস্টেম, যারা এখানে আসতে চান, যারা বিশেষ করে হোটেলগুলো, এবং চমৎকার সার্ভিস। সবাই ভালো থাকবেন।